আসসালামু আলাইকুম। আজকে আমরা জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা জানি সুপার কিংডম ওয়ানের অন্তর্ভুক্ত হচ্ছে মনেরা রাজ্য। তো সেই মনেরা রাজ্যের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে একটি প্রশ্ন আছে, বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে, ssc পরীক্ষায়। বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে মনেরা রাজ্যের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। আমরা জানি মনেরা হচ্ছে এই যে সুপার কিংডম একের অন্তর্ভুক্ত এই মনেরা রাজ্যটি। তো এই মনেরা রাজ্যের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তো প্রথমে যেটা সেটা হচ্ছে এরা এককোষী এবং ফিলামেন্টাস, এককোষী, ফিলামেন্টাস এবং কলোনিয়াল। তারপরে এদের কোষ প্রাচীরে ক্রোমাটিন বস্তু থাকে। এদের কোষ প্রাচীরে কি থাকে? ক্রোমাটিন বস্তু থাকে। তারপরে এরা হচ্ছে নিউক্লিয়ার, তবে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস থাকে না। নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়াস থাকে না এই ইয়েতে, মনেরা রাজ্যের ভিতরে। তবে এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, এদের নিউক্লিয়াস সুগঠিত নয়। এদের ক্রোমাটিন বস্তুতে শুধুমাত্র ডিএনএ থাকে। এদের ক্রোমাটিন বস্তুতে শুধু ডিএনএ থাকে, সাইটোপ্লাজমে কোনো অঙ্গাণু থাকে না, শুধুমাত্র রাইবোজোম থাকে। এদের কোষ প্রাচীরের চারপাশে কোষ প্রাচীর থাকে এবং কোষ প্রাচীরের গঠিত হয় সাধারণত লিপিড, প্রোটিন এবং পলিস্যাকারাইড দ্বারা গঠিত হয়। এদের কোনো প্লাস্টিড থাকে না। সাধারণত শ্বসন প্রক্রিয়া এরা খাদ্য গ্রহণ করে থাকে, দ্বিবিভাজন প্রক্রিয়া এরা বংশবিস্তার করে এবং পৃথিবীর প্রায় সব স্থানে এদেরকে সাধারণত দেখা যায়। এগুলোই হচ্ছে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য। তো পরীক্ষায় বাকি সবগুলাই যেমন প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমালিয়া ইত্যাদি রাজ্যের বৈশিষ্ট্যগুলো বেশ কয়েকবার আসতে দেখা যায়। তো শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়গুলো সম্পর্কে এইটার অনুরূপ বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমালিয়া, এই বৈশিষ্ট্যগুলো তোমরা পরীক্ষা শিখবে, সেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।